ওঙ্কার বাংলায় সঙ্গে রয়েছে আমি শিল্পা। আসছি বিস্তারিত খবরের দিকে। বনগাঁ পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠের বিরুদ্ধে অনাস্থা আনলো 10 জন কাউন্সিলর। পৌরসভার মোট 24 জন কাউন্সিলর আছেন। বুধবার বিকেলে বনগাঁ পৌরসভার এক্সিকিউটিভ অফিসার ও মহকুমা শাসকের দফতরে এসে তারা অনাস্থার আবেদন জানান।
ওনারা একটা ইনফরমেশন দিলেন যেটা রিগার্ডিং অনাস্থা, বর্তমান চেয়ারম্যান তার বিরুদ্ধে ওনারা অনাস্থা এনেছেন, এটা আমরা রিসিভ করে নিয়েছি।
আচ্ছা, এই রুলসে কি মিনিমাম 1/3 প্রেজেন্ট হয়ে অনাস্থা আনতে হয়?
সেটা তো রুলে বলাই আছে, অন্তর
সেই ডেকাডামটা মেনটেন করেছেন ওনারা।
করেছেন মনে হয়, ওটা ঠিকই আছে।
দিন কয়েক আগে তৃণমূল রাজ্য নেতৃত্বের পক্ষ থেকে চেয়ারম্যান গোপাল শেঠকে পদত্যাগের চিঠি পাঠানো হয়েছিল। সেই চিঠিতে পদত্যাগ না করায় বনগাঁ তৃণমূল সাংগঠনিক জেলার পক্ষ থেকে তাকে 7 দিনের সময় দেওয়া হয় অপেক্ষা করার জন্য। তারপর তিনি অসুস্থতার কথা জানিয়ে 21 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুরজিৎ দাসকে তার দায়িত্বভার হাতে তুলে দিয়ে তিনি ছুটিতে যান। যদিও সুরজিৎ দাসের পৌরসভার এক্সিকিউটিভ অফিসার নিয়মের জটিলতার কারণে দায়িত্বভার গ্রহণ করতে দেয়নি। তারপরে এদিন বনগাঁ তৃণমূল জেলা পার্টি অফিসে বৈঠক করে অনাস্থার আবেদন জানান 10 জন কাউন্সিলর।
দলীয় নির্দেশে বনগাঁ পৌরসভার পৌরপ্রধানকে দলের থেকে নির্দেশ দেওয়া হয়েছিল পদত্যাগ করার জন্য, এবং তারপরে তাকে দলের থেকে টাইম বেঁধে দেওয়া হয়েছিল 7 দিনের মধ্যে তাকে পদত্যাগ করার জন্য, এবং সেই তারিখ 15 তারিখে সেই তারিখ অতিক্রম করে গেছে। তারপরেও তিনি পদত্যাগ না করার জন্য দলের সিদ্ধান্তে আমরা যারা দলীয় কাউন্সিলর আছি তারা বর্তমান বনগাঁ পৌরসভার যে পৌরপ্রধান আছে গোপাল শেঠের এগেনস্টে আমরা অনাস্থা প্রস্তাব পেশ করলাম আজকে।
আপনারা কোথায় কোথায় অনাস্থা জমা?
আমরা বনগাঁ পৌরসভায় জমা দিয়েছি এবং এসডি অফিসে আমরা জমা দিয়েছি।
সেদিন বনগাঁ জেলা পার্টি অফিসে বৈঠক চলাকালীন বেশ কয়েকজন কাউন্সিলর অনাস্থা পেপারে সই না করে বৈঠক ছেড়ে চলে যান।
ইসের জন্য আপনাকে ওনাকে বসিয়ে দেওয়ার জন্য বলেছিল দল থেকে নাকি, তো দলের থেকে সেরকম নির্দেশিকা আমরা কিছুই পাইনি। তবে পরবর্তী সময় আমাদের জেলা সভাপতি যেমন যেমন নির্দেশিকা আমরা সেইভাবেই পালন করি এবং দলের সঙ্গে এবং অভিষেক ব্যানার্জি এবং আমাদের সর্বময়ী নেত্রী শ্রী মমতা ব্যানার্জিকে সামনে রেখে আমরা তার দেখানো এগোনো পথ ধরে আমরা এগোচ্ছি। কিন্তু আজকে এখানে ডেকে বলা হয়েছে অনাস্থার কথা, কিন্তু আমরা কোনো অনাস্থার পেপারে সই করিনি। আমরা বেশ কয়েকজন কাউন্সিলর, কারণ আমাদের বর্তমান পৌর বোর্ড নিয়ে আমাদের কোনো সমস্যা ছিল না, শুধু দলের নির্দেশিকা মানছিলাম বলেই আজকে গোপাল কাকাকে, গোপাল শেঠ মহাশয়কে এখান থেকে সরে যেতে বলা হয়েছিল এবং সেরকম কোনো পরিস্থিতি আজকে আমরা দেখতে পাইনি বলে আমরা কোনো অনাস্থা পেপারে আমরা সাইন করিনি।
কতজন মিলে সাইন করেন?
আমরা আছি 10 জন 12 জন মতন কাউন্সিলর, আমরা সাইন করি।
আবার পুনরায় এক সপ্তাহ সময় দিয়ে
এ বিষয়ে বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি বিশ্বজিৎ দাস বলেন, দলীয় নির্দেশে পদত্যাগ না করায় পৌরসভার 10 জন কাউন্সিলর পৌরসভার এক্সিকিউটিভ অফিসার ও বনগাঁ মহকুমা শাসকের কাছে অনাস্থার চিঠি দিল। কিছু কাউন্সিলর অনাস্থা পত্রে সই না করে বাইরে বেরিয়ে যাওয়ায় প্রশ্ন করতে জেলা সভাপতি জানালেন, দল কেন সাসপেন্ড করছে না গোপাল শেঠকে, সেই প্রশ্ন তুলেছিল তারা। দল দলের মতো সিদ্ধান্ত নেবে।
জেলা অফিস থেকে আমরা চিঠি করেছিলাম আমি, যে তোমাকে দলের নির্দেশ মতনই এক সপ্তাহ সময় দেওয়া হলো, এক সপ্তাহের মধ্যে তুমি তোমার দলের নির্দেশ মতো পদত্যাগ করবে। গত 15 তারিখে সেই চরম সময়সীমাটা পার হওয়ার পরেও তিনি কোন রকম দলের সাথে কোনো কথা বলেনি এবং পদত্যাগ করেননি, যার কারণে কাউন্সিলররা আজকে পৌরসভায় যে অনাস্থা জারি করে এসেছেন, রিসিভ করে এনেছেন, তার বিরুদ্ধে যে এই অনাস্থা আমরা তা প্রমাণ করবার জন্যে এর পরের পদক্ষেপ যা যা নেওয়ার সেটা নেবে, দলও দলের মতো নেবে। অতএব আজকে নো কনফিডেন্স আনা হলো। এরপরে সিদ্ধান্ত মোতাবেক সরকারি যে নিয়ম আছে, নিয়ম অনুযায়ী পরবর্তী পদক্ষেপ নেবেন এবং দল সমস্ত নজর রাখছেন।
এ বিষয়ে বিজেপি নেতা দেবদাস মণ্ডল বলেন, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব চেয়ার দখলের লড়াই, এরা মানুষের পরিষেবা কি দেবে?
তারা যে অনাস্থা এনেছে তাদের নিজস্ব ব্যাপার। আমি আগেও বলেছি, এখনও বলছি, এটা হলো সম্পূর্ণ তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, সম্পূর্ণ গোষ্ঠীদ্বন্দ্ব। কিন্তু আমাদের বক্তব্য যে এই গোষ্ঠীদ্বন্দ্ব, তাদের লড়াই, তারা যা পারে করুক তাদের বিষয়, কিন্তু যে বনগাঁর 22টা ওয়ার্ডের মানুষ পৌরসভা থেকে যেন বঞ্চিত না হয়, এটা আমাদের বারে বারে আমাদের বক্তব্য।
উত্তর 24 পরগনা থেকে সুকান্ত চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Onkar Bangla.